সেই সুজিতের ভাইরাল ড্যান্স, সুজিতের ভাইরাল ড্যান্স, তার সাথে একেবারে ভিডিও ভাইরাল।
একটা সাবস্ক্রাইব কর দাও, আর একটা সাবস্ক্রাইব কর দাও।
Surprise Canning football
Live live
अच्छा, हमको सिखा रिया है।
live, Canning football, like comment subscribe.
like
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
দেখা যাক কি হয়। ও প্রথম শট সেভ,
ক্লাস নাইন, আমরা ইলেভেনের সঙ্গে খেলছি। ইলেভেন তো অবশ্যই অনেক বড় বড় ছেলে এবং অনেক উঁচু, ঠিক আছে? তাই আমরা চেষ্টা করছি এই ম্যাচটা জেতার। দেখা যাক খেলা, আপনারা সবাই খেলা দেখুন, উপভোগ করুন, আনন্দ নিন।
কিন্তু নাইন ইলেভেনের শট রুখে দিয়েছে স্যার, কিন্তু শট নিচ্ছে নাইন, গোল হয়ে গেছে কিন্তু। ও নাইস নাইস। কি নাম বাবু? নামটা বলে যাও।
কৃষাণ সর্দার।
কোন ক্লাসে পড়ো?
নাইন।
ইতিমধ্যে নবম শ্রেণী এগিয়ে রয়েছে এক গোলে, কারণ একটি একটি শট হয়েছে, ইলেভেন তারা গোল করতে পারেনি, দারুণ সেভ করেছে ওই গোলকিপার। এবং এখন শট নিচ্ছেন ইলেভেন আবারও, দেখা যাক দ্বিতীয় শটে খাতা খুলতে পারে কিনা। একেবারে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ হাওড়ামারি হাই স্কুলের এই কলেজ গ্রাউন্ড ফুটবল ময়দান থেকে অভিষেক ব্লক, অভিষেক ব্যানার্জি, অরূপ বিশ্বাস ব্লগে টাইব্রেকিং শুট আউট চলছে এবং সরাসরি বাইরে। এর সাথে সাথে দুটো শটে ইলেভেন একটা গোল করতে পারলো না। দাদা কি মনে হচ্ছে আর কামব্যাক করা সম্ভব?
না, কি আর হবে, হয়ে গেছে, আর কিছু করার নেই।
আবার কি একটা বছরের অপেক্ষা?
সিম্পল ম্যাচ, যা মেরেছি স্লিপ খেয়ে গেছে।
আবার কি আরেকটা একটা বছরের অপেক্ষা আবার?
ইনশাল্লাহ হয়ে যাবে।
ক্লাস ইলেভেন দুটো মেরেছে জিরো, আর নাইন একটা মেরেছে গোল।
বাবু নাম কি বাবু? আমির। আমির শট নিচ্ছে, নবম শ্রেণী, ভাইটাল শট, ও গোল, নাইস গোল।
স্যার আপনার দল তো অনেকটা এগিয়ে আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি, এখন আমরা জিতিনি, অনেক বাকি খেলা, সবেমাত্র দুটো করে শট।
সারপ্রাইজ করে দাও।
Surprise Canning football, ঠিক আছে, ও চেষ্টা করেছে।
live live.
এখানে আরিফুল রয়েছে, হ্যাঁ টিম টিম শট নিতে চলে গেছে, ঠিক আছে, দেখা যাক। তৃতীয় শট ইলেভেনের, ইলেভেনের তৃতীয় শট, গোল। তৃতীয় শটে খাতা খুললো, একটা মাত্র গোল তিনটে শটে। মানে আচ্ছা, আমার মামা টিম মালিক, আমার মামা টিম মালিক হেরে যাচ্ছে, সব হেরে যাচ্ছিস তো। এইটা চলো আলু উঁচে শট নিচ্ছেন এখন সুজিত, সেই সুজিত শট নিচ্ছে এখন সুজিত, ক্লাস নবম শ্রেণীর ছাত্র, ফাইনাল শট এবং উইনিং শট। সুজিত শট নিচ্ছে, সুজিত, সুজিত শট নিচ্ছে, দেখা যাক কি হয়। এটা কি হলো? এ কি করলো ওটা? আবার আবারও সুজিত, সুজিতের শট দেখার জন্য আমরা অপেক্ষারত। পুকুর ছিঁড়ে পুকুর থেকে পালাতে পারবে না, সেরকম একটা শট সুজিতের শট। সেই সুজিতের ভাইরাল ড্যান্স, সুজিতের ভাইরাল ড্যান্স, তার সাথে একেবারে ভিডিও ভাইরাল। রিমোট প্রতি বছর একটা করে রিমোট দেখায় সুজিত। সুজিত, সুজিত তোমার সেই dance, viral dance, viral dance. ও টেঙ্গে টেঙ্গে এখন শট নিচ্ছেন আরিফুলির ভাইপো, ঠিক আছে, আরিফুলির ভাইপো, আরিফুলির ভাইপো শট নিচ্ছে। প্রচুর দর্শক রয়েছে কিন্তু খেলা দেখার জন্য, যেহেতু অন্ত স্কুল Football tournament ফাইনাল খেলা এটাই। হ্যাঁ সুজিত, সুজিত।